মুখ্যমন্ত্রীর পাশে থেকে বাংলাকে, বাঙালিকে রক্ষা করার আন্দোলনে সামিল হন। ওই পদ্মফুলের পতাকা, লাল পতাকা ছেড়ে এখন মুখ্যমন্ত্রীর সঙ্গে যুক্ত হন।
সাধারণ লোক বলে খুব দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু যিনি একজন গুরুত্বপূর্ণ পদে আসীন আছেন এবং গুরুত্বপূর্ণ মন্ত্রী, বিধায়ক এবং কর্মচারী সংগঠনের গুরুত্বপূর্ণ ব্যক্তি, পোর্টফোলিও আছে এমন একজন ব্যক্তি, যিনি কিনা সংগ্রাম যৌথ মঞ্চকে একটি ব্যঙ্গ করে কথা বললেন। এই কথার পরিপ্রেক্ষিতে অর্থাৎ সংগ্রাম যৌথ মঞ্চকে যে ব্যঙ্গোক্তি করেছে বা ব্যঙ্গ করে কথাগুলো বলেছেন মাননীয় মন্ত্রী সাহেব মহোদয়, তো তার পরিপ্রেক্ষিতে সংগ্রাম যৌথ মঞ্চের আহ্বায়ক সম্মানীয় ভাস্কর ঘোষবাবু কী বলেছেন আমরা একটু শুনে নিয়ে আসুন।
গুলো মানে মিথ্যা তথ্য উনি দিয়েছেন। ওনার দিদিমণি বলছেন দু হাজার চারশো কোটি টাকা খরচা হবে, উনি বলছেন দু হাজার সাতশো কোটি টাকা খরচা হবে। অর্থাৎ ওনার কাছেই ঠিক তথ্য নেই। ওনাদের মুখ্য সচিব যে হিসেব দিয়েছিলেন তাতে আবার অন্য হিসেব আসছিল আমাদের কাছে। তারপরে বলেছেন যে উনি হয়তো পে কমিশন সম্পর্কে সেই অভিজ্ঞতা নেই আর কি, থাকার কথাটাও নয়, কারণ ওনারা যে লেভেলে বিচরণ করেন, আজকে এই দল কালকে ওই দল, আজকে ধান মাঠ কালকে এই মাঠে ধুতি তুলে দৌড়ানো, এত তাড়া খেয়ে খেয়ে ওনার মাথাটা গুলিয়ে গেছে। তবুও উনি যে হিসেবটা দিয়েছেন যে একশো ছত্রিশ শতাংশ দিয়ে দিয়েছেন, সেই হিসেবে ধরলে কেন্দ্রীয় সরকারি এবং অন্যান্য রাজ্যের কর্মচারীরা বর্তমানে দুশো আঠারো পার্সেন্ট ডিএ পায়, আমরা পাচ্ছি একশো ছত্রিশ পার্সেন্ট, মানে বকেয়ার পরিমাণ বিরাশি পার্সেন্ট। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই রাজ্যের কর্মচারীরা কেন্দ্র এবং অন্যান্য রাজ্যের কর্মচারীদের থেকে বিরাশি পার্সেন্ট কম মহার্ঘ ভাতা পান। মানস ভূঁইয়াবাবু সেটা তা সেটা নিয়েও একটু বলুন। আর আমরা খুব খুশি যে আপনি এতদিন আমাদেরকে চিনতে পেরেছেন।
যাই হোক, যা হোক না কেন, যেভাবেই হোক না কেন, da আন্দোলনের জন্য আমরা অবশ্যই আইনিভাবে লড়াই চালিয়ে যাব যতদিন না পর্যন্ত আমরা আমাদের পাওনা করা সরকারিভাবে এআইসিপি অনুযায়ী আমরা পাচ্ছি, ততদিন কিন্তু আমরা অবশ্যই আন্দোলন জারি রাখব। ভালো থাকুন, have a good day, thanks.